প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব পেঁপে গ্রেডিং করা নিয়ে। তো অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে পেঁপে কিভাবে গ্রেডিং করতে হয়। তো যারা সরাসরি পাইকারের কাছে বিক্রি করেন বা যারা আড়তদার রয়েছেন তাদের কাছে বিক্রি করেন, সেক্ষেত্রে এই কাজটা তারাই করে থাকে। আর যদি কোনো খাম চাষি ভাই বা প্রজেক্টের মালিক যিনি রয়েছেন উনি সরাসরি বিক্রি করলেও করতে পারেন। তো সেক্ষেত্রে আপনাকে যে বিষয়টা গুরুত্ব দিয়ে দেখতে হবে সেটা হচ্ছে, এই পেঁপেগুলো যখন আপনি ছাঁটাই করবেন তখন এই পেঁপেগুলো আলাদা আলাদা রাখবেন, মানে একটা পেঁপে যেন আরেকটা পেঁপের সাথে সংস্পর্শে না আসে। তো কষটা যখন ঝরে যাবে তখন এই পেঁপেটা আপনারা আমাদের যে খবরের কাগজ রয়েছে পুরাতন, যদি ম্যাচিউরড হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এই খবরের কাগজে মুড়িয়ে রাখবেন। আর একটি বিষয় হচ্ছে যে বৃষ্টির দিনে ফল সংগ্রহ না করাই ভালো, কারণ সেক্ষেত্রে পচন আসার সম্ভাবনা বেশি। তো রৌদ্র উজ্জ্বল দিনে এই পেঁপেটা আপনারা ছাঁটাই করবেন। আর গ্রেডিংয়ের ক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে রোগমুক্ত যে পেঁপেগুলো রয়েছে এগুলো এক সাইডে রাখবেন, অর্থাৎ ফ্রেশ যে পেঁপেগুলো, এই ফ্রেশ পেঁপেগুলো আপনারা এক সাইডে রাখবেন। আর কিছু রোগালা পেঁপে যেগুলো পোকা বা পচনজনিত সমস্যা আছে সেগুলো আলাদা রাখবেন। তো এভাবে গ্রেডিং করবেন। আর একটা বিষয় হচ্ছে যে পাকা পেঁপেগুলা যারা হারভেস্ট করবেন পাকাটা পাকার সাথে রাখবেন, কাঁচাটা কাঁচার সাথে। তো এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, নয়তো কাঁচা পাকা যদি এক হয়ে যায় সেক্ষেত্রে কাঁচাটা সংস্পর্শে পাকাটা নষ্ট হয়ে যাবে। আরেকটি বিষয় হচ্ছে যে যে পেঁপেগুলো ম্যাচিউরড, অর্থাৎ আকার আকৃতি বা সাইজের দিক থেকে অনেকটা বড়, সেগুলো এক গ্রেড, আপনারা এ বি সি এভাবে গ্রেড করতে পারেন। আবার যেগুলো ছোট সেগুলোর আলাদা গ্রেড, এভাবে আপনারা গ্রেডিং করতে পারেন। সেক্ষেত্রে এক একটা গ্রেডের এক এক ধরনের দাম আপনারা নির্ধারণ করবেন। বড়টার দামটা বেশি সাধারণত, আরেকটা মাঝারি টাইপের গ্রেডিং করতে পারেন। তো এটা সবচেয়ে বেস্ট একটা পদ্ধতি।
তো এভাবে গ্রেডিং করলে যে লাভটা হবে সেটা হচ্ছে আপনার এক এক সাইজের পেঁপের এক এক ধরনের দাম আপনি পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকে আর আলোচনা নয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের সুস্থ ও দীর্ঘ কামনা করি। তো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আপনাদের সাথে নতুন বিষয় নিয়ে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।